গাইস তোমরা অলরেডি আমার আইডিতে দেখিয়ে বতছো কত শত ডায়মন্ড এবং কত শত গোল্ড আর কতগুলো ইমো শুধু তাই না আমার কাছে ফ্রি ফায়ারের সকল রিয়ার রিয়ার আইটেম বান্ডেল ইমো সবকিছুই কিন্তু আছে আর গাইস এটার নামে কিন্তু প্রক্সি সার্ভার তো আজকে তোমাদেরকে যে প্রক্সি সার্ভারটা দিব এটাই কিন্তু তোমাদের কোনো ডিসকর্ড লগইন এর কোনো সমস্যা হবে না আর আজকের ভিডিওতে কিন্তু তোমাদেরকে একদম ফুল ডিটেইলস দেখিয়ে দিব তোমরা এই সার্ভারটা কিভাবে সেটআপ করবে আর আজকের ভিডিওটা দেখে শুধু তারাই সেটআপ করতে পারবে যারা এক সেকেন্ডও ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে আর গাইস তোমাদের এত এত ভালোবাসে আমার কিন্তু প্রায় পঞ্চাশ কে ডান হতে চলেছে তো তোমরা সবাই কিন্তু একটু সাবস্ক্রাইব করে দেবে এই ভিডিওতে যাতে আমাদের তাড়াতাড়ি পঞ্চাশ কেটা ডান হয়ে যায় আর আমি ভাবতাছি যে পঞ্চাশকে উপলক্ষে আমরা একটা কিউ এন্ড এ ভিডিও বানাবো মানে কোশ্চেন এন্ড আনসার তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমার সম্পর্কে যত প্রশ্ন আছে সব করবে আমি কিন্তু সবারই রিপ্লাই দিব মানে আমার সম্পর্কে তোমাদের কাছে যত প্রশ্ন আছে সকল প্রশ্ন তোমরা কমেন্ট বক্সে একসাথে করবে তাহলে কিন্তু আমি তোমাদের সেই কমেন্টগুলো নিয়ে একটি ভিডিও বানাবো আর এই সার্ভারটা সেটআপ করতে যে অ্যাপসগুলো প্রয়োজন হবে না সেগুলো কিন্তু তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে আর টেলিগ্রাম চ্যানেলের লিংক কিন্তু বক্সে কমেন্ট বক্সে সব জায়গায় দেওয়া থাকবে আচ্ছা চলো তোমাদেরকে এই প্রক্সি সার্ভার করতে শিখিয়ে দেই তার আগে তোমাদেরকে আবার বলে রাখি তোমরা যারা এখন ভিডিওতে লাইক করনি তারা কিন্তু লাইটা করে দিও এবং কমেন্ট কিন্তু সুন্দর কমেন্ট করে দিও আর তোমাদের কিন্তু বললাম আমি ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট আচ্ছা চলো এখন তোমাদেরকে আমি আমার মোবাইলের স্ক্রিনে নিয়ে যাই তোমরা দেখতে পাচ্ছ মোবাইলের স্ক্রিনের উপরে এখানে তিনটা অ্যাপস রয়েছে এই তিনটা অ্যাপসই কিন্তু তোমাদের দরকার পড়বে প্রক্সি সার্ভারটা সেট আপ করার জন্য তোমরা এখানে অ্যাপস গুলোর ভিতরে লক্ষ্য করলে দেখতে পারবে যে এখানে রয়েছে আমার সিজুকো অ্যাপস এবং ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সন আর একটা হলো এফএফ প্রাইভেট সার্ভার মানে বাটা সার্ভার আর তোমরা যে আস্ত বাটা সবার দেখতে পো দাস উপরের দিকে ওটা দিয়ে তোমাদের করে শিখিয়ে দিয়েছিলাম তোমরা ওইখানে অনেকেই কিন্তু লগ করতে পারো না তাই কিন্তু ওটা দিয়ে বাদ তোমাদেরকে ওটা দিয়ে শিখাবো না তো নতুন অ্যাপস নিয়ে কিন্তু তোমাদের মাঝে আজকে চলে এসেছি আচ্ছা সর্বপ্রথম তোমাদেরকে দেখিয়ে দিই যে তোমরা কিভাবে সিজুকো অ্যাপসটা ডাউনলোড করবে সিজুকো অ্যাপসটা ডাউনলোড করার জন্য অবশ্যই কিন্তু তোমরা প্লে স্টোরে চলে যাবে এবং সেখানে সার্চ করবে সিজুকো তোমরা স্ক্রিনের উপর একটু ভালো করে লক্ষ্য করো আমি ঠিক যেভাবে গিয়ে সার্চ করলাম এখানে সিজুকো তোমরা কিন্তু সেম টু সেম এইভাবে সিজুকো লিখে সার্চ করবে তাহলে কিন্তু তোমাদের সামনে এরকম অ্যাপ্লিকেশনটি চলে আসবে এটা কিন্তু অলরেডি আমার কাছে ইনস্টল করা আছে যার কার্ড নামার এখানে ওপেন করতে বলছে তোমরা কিন্তু এখান থেকে অবশ্যই এটা ডাউনলোড করে ইনস্টল করে নিবি এখন তোমাদেরকে যে অ্যাপসটা নামাতে হবে সেটা হলো ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সন ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সনটা নামানোর জন্য অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে তোমাদেরকে জয়েন হতে হবে আর তোমরা কিভাবে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে এটাও তোমাদেরকে দেখিয়ে দিতেছি দেখো তোমরা যে ভিডিওটা দেখতেছো এইভাবে কিন্তু তোমরা ভিডিওটা দেখতে পারতাছো এখন তোমরা এখান থেকে যারা সাবস্ক্রাইব করে নেই তারা কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে নিবে এখান থেকে এবং সাবস্ক্রাইব করার পর এখানে দেখতে পাবো যে একটি বেল আইকন এটাতে ক্লিক করে তোমরা এখানে অল এ প্রেস করে দিবা এখানে দেখবা এখানে ক্লিক করার পর একটি অল নামে একটি অপশন আসবে সেখানে তোমরা ক্লিক করে দিবা দেখো কিন্তু এখানে ওয়ালে ক্লিক করে দিতেছি তোমরা কিন্তু এই জায়গায় এইভাবে ক্লিক করে দিবা এখানে ক্লিক করার পরে তোমাদের এখানে কাজ শেষ তারপর ভিডিওতে একটা লাইক করে দিবা ভিডিওতে লাইক করা হয়ে গেলে এখন তোমরা চলে যাবে ভিডিওর কমেন্ট বক্সে তোমরা অবশ্যই তারপর তোমরা এখান থেকে একটু নিচের দিকে বা উপরের দিকে দেখতে পারবে যে সর্বপ্রথম পিন করা আমার একটি টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে আমি এখানে টেলিগ্রাম লিখে তারপর লিঙ্কটা দিয়ে রাখছি এই লিঙ্কের উপরে তোমরা জাস্ট একটি ক্লিক করে দিবা এই লিঙ্কের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদেরকে আমার টেলিগ্রাম

তোমরা কিন্তু অবশ্যই সেকেন্ড চ্যানেলে জয়েন হয়ে নিবা দেখো এই যে লিঙ্ক গুলো যে আছে এই লিঙ্কটার উপরে শুধু ক্লিক করে দিবা আমি স্ক্রিনের উপরে কিন্তু ভালো করে মার্ক করে দেখে দিতাছি তোমরা ভালো করে দেখে নাও কি রকম পোস্ট ছিল এটা এই পোস্টের উপরে কিন্তু তোমরা এই লিঙ্কে ক্লিক করে দিবা লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদেরকে আমার সেকেন্ড চ্যানেলে নিয়ে চলে আসবে এখন তোমরা এখান থেকে যে সবার উপরে যে অ্যাপটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আস্টটো বাটা সার্ভার মানে আগে তোমাদেরকে যেটা দেব প্রক্সি সার্ভার সেটআপ করে দেখিয়ে দিয়েছিলাম তারপরে যে অ্যাপটা রয়েছে সেটা হলো কিবো মোডস এটা দিয়ে কিন্তু তোমাদেরকে আগে প্রক্সি সার্ভারটা সেটআপ করে শিখিয়ে দিয়েছিলাম কিন্তু এটা এগুলো দিয়ে সেটআপ করলে কিন্তু আইডিটা ব্র্যান্ড হয়ে যায় যার কারণে এগুলো দিয়ে দেখাচ্ছি না তারপর আরেকটু নিচের দিকে এখানে দেখতে পাচ্ছ ফ্রি ফায়ার গ্লোবাল অ্যাপ এক তোমরা কিন্তু এখান থেকে এটা ইনস্টল করে নিবে এটা কিন্তু ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সন এটা কিন্তু তোমরা এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিবে আমার কিন্তু এটা ডাউনলোড করা আছে তারপর সবার নিচের দিকে যে রয়েছে এখান থেকে ডাউনলোড করে নিবে কারণ এটা এটাতে কিন্তু আজকে তোমাদেরকে প্রক্সি সার্ভারটা সেটআপ করে শিখিয়ে দিব এটাও কিন্তু আমার কাছে ডাউনলোড করা আছে যার কারণে আমি ডাউনলোড করলাম না এটাই কিন্তু বলতো এফ এ প্রাইভেট সার্ভার মানে বাটা সার্ভার এটাই কিন্তু আচ্ছা তোমাদের কিন্তু অলরেডি পঞ্চাশ পার্সেন্ট কাজ শেষ মানে অ্যাপস নামানোর কাজ শেষ এখন তোমাদেরকে দেখে দিবো যেভাবে সেট আপ করবো সেট আপ কিন্তু তোমাদেরকে সেজুক অ্যাপ করতে হবে এখন পর্যন্ত যারা ভিডিওটা ওয়াচিং কথা করার জন্য তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবা এবং চ্যানেল নতুন থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবা দেখো আমি কিন্তু এখানে আমার শিশু প্রশাসন প্রবেশ করলাম প্রবেশ করার পর তোমরা কিন্তু তোমাদের মাঝে এরকম ইন্টারফেস দেখতে পারবে এখান থেকে যে পেয়ারিং অপশনটা আছে এখানে তোমরা ক্লিক করে আগে এখান থেকে পেয়ারিং করে নিবে আর এই শিশু ক্যাপটা পেয়ারিং করার জন্য অবশ্যই কিন্তু তোমাদের মোবাইলে একটি ওয়াইফাই কানেকশন থাকতে হবে ডাটা দিয়ে কিন্তু এই কাজটা হবে না তাই আমি কিন্তু আমার একটি মোবাইলের হটস্পট এখানে কানেক্ট করে নিতেছি যোক তোমরা এখানে একটি হটস্পট বা ওয়াইফাই কানেক্ট করে তারপর তোমরা পেয়ারিং অপশনে ক্লিক করে দিবে পেয়ারিং

আরেকটা কাজ করতে হবে আচ্ছা কি করতে হবে এটাও তোমাদেরকে একটু পরে দেখে দিতে আছি এখন তোমরা চলে যাবে আবারও কিন্তু সিজুকো অ্যাপসে সিজুকো অ্যাপসে গিয়ে এখন তোমরা এখান থেকে ব্যাগ দিয়ে স্টার্টে ক্লিক করবে যদি এখানে তোমরা ঠিকঠাক মতো পেয়ারিং করে থাকো তোমাদের যদি পেয়ারিং করাটা সাকসেসফুল হয়ে থাকে তাহলে কিন্তু তোমাদের এখানে স্টার্টে ক্লিক করার পর তিন সেকেন্ড টাইম নেবে তিন সেকেন্ড পর কিন্তু এখান থেকে অটো ব্যাগ দিয়ে দিবে তোমাদেরকে এবং এখান থেকে অটো ব্যাগ দেওয়ার সাথে সাথে কিন্তু তোমাদেরকে উপরে দেখতে পারবো যে সিজুকো ইস রানিং লেখাটা চলে এসেছে আর অনেকের মোবাইলে কিন্তু এই প্রবলেমটা ফেস করে যে এরকম রেড চিহ্ন এসে পড়ে যাদের এরকম রেড চিহ্ন আসে তোমরা একটু ভালো করে লক্ষ্য করো তোমরা ডেভেলপার অপশন থেকে এখান থেকে আর এইসব না থাকে তাহলে দেখতে পাবো যেটা খুঁজে বের করে অন করে দিবে তোমাদের ফ্রি ফায়ার ভার্সনে ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সনে গিয়ে তোমরা কিন্তু একটি এখানে করে রাখবে যদি এখানে ব্যান্ড হয় না ব্যান্ড হওয়ার চান্স কিন্তু থাকে আর তোমরা কিন্তু এখানে ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সনটা ওপেন করে আইডি করে নিবে করে কিন্তু সেটা কপি করে আনবে কপি না করলে কিন্তু হবে না অবশ্যই কপি করে আনবে তারপর চলে যাবে দেখতে পারবে তারপর এখানে আমি যেখানে অ্যাপটা মানে পারমিশন দেওয়া রয়েছে রানিং থাকে সিজু এখন তোমরা এখানে নিচে বাটন এখানে তোমরা ক্লিক করে দিবে এখানে ক্লিক করার পর কিন্তু তোমাদেরকে একটু ওয়েবসাইটে নিয়ে যাবে ওয়েবসাইটে আসার পর তোমরা এখানে একটি ইন্টারফেস দেখতে ভেরিফাই তোমরা কিন্তু

দুই একবার অ্যাড শো হওয়ার পর তারপর যখন তোমাদের ওয়েবসাইটে প্রবেশ করাবে তখন তোমরা এখানে দেখতে পাবে যে তোমাদের ইউআইডি দেওয়ার একটি অপশন এসেছে তোমরা কিন্তু এখানে তোমাদের ইউআইডিটা দিয়ে দিবে তোমরা যেই ইউআইডিটা এখানে কপি করে নিয়েছিলে তোমরা কিন্তু এখানে দিয়ে তারপর নিচের যে কন্টিনিউ বাটন আছে এখানে তোমরা ক্লিক করবে এখানে কিন্তু তোমাদেরকে চার থেকে পাঁচবার ক্লিক করতে বলবে তোমরা কিন্তু এখানে কয়েকবার এইভাবে একটা না ক্লিক করে দিবে তোমাদের যখন এখানে এরকম সাকসেসফুল দেখাবে তখন বুঝবে যে তোমাদের ওখানে কাজ শেষ এখানে মোটামুটি কাজ কমপ্লিট তোমরা আবারও কিন্তু এই অ্যাপসে চলে আসবে অ্যাপসে চলে এসে তোমরা যেখানে দেখতে ফ্রি ফায়ার দুঃখিত এখানে লেখা রয়েছে যে প্রেস ফ্রি ফায়ার তোমরা কিন্তু এখানে ক্লিক করে দিবে ক্লিক করার সাথে কিন্তু তোমাদের ফ্রি ফায়ারটা হয়ে যাবে সাকসেসফুল দেখালে বুঝতে পারবে এটা হয়ে গেছে তারপরে যে বাটনটা রয়েছে তোমরা এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবে যে বাইপাস নামে অপশন রয়েছে একটা এখানে কিন্তু তোমরা ক্লিক করে এটা অন করে দিবে এটা অন করে দেওয়ার পর এখন কিন্তু তোমাদের আর কোনো কাজ নেই অলরেডি কিন্তু তোমাদের প্রস্তিকটা সেট আপ হয়ে গেছে এখন কিন্তু তোমরা তোমরা চলে যাবে তোমাদের ফ্রি ফায়ার গ্লোবাল সার্ভারটা সেট আপ করেছো আচ্ছা চলো দেখা যাক আমারটা কি সেট আপ হয়েছে নাকি দেখো আমি কিন্তু অলরেডি গেমটা লগ ইন করে দিয়েছি দেখা যাক গাইস সেট আপ হয়েছে নাকি সেট হয়েছে না দেখো এই অ্যাপসে কিন্তু কোনো প্রকার নেট ঝামেলা দিতেছে না এখানে কিন্তু ক্লিক করার সাথে সাথে আমাদেরকে গেমে নিয়ে গেল এমন কি এখানে আমাদের দেখতে পাচ্ছ তো ডায়মন্ডের অবস্থা দেখে আমি বুঝতে পেরে গেছি যে আমাদের সেট হয়ে গেছে তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও আশা করি তোমরা আজকের ভিডিওটা দেখে অনেকেই প্রক্সি সার্ভারটা সেট আপ করা শিখে গেছো আর তোমরা যারা এখনো প্রক্সি সার্ভারটা সেট আপ করা শিখতে না এই ভিডিওটা দেখার পর তোমরা সমস্যা নাই তোমরা সাবস্ক্রাইব করে রাখো আমি কিন্তু আরো নেক্সট টাইম মানে আরো ভাবে বুঝে বুঝে সেট আপ করা শিখিয়ে দিব আর বললাম তো গাইস আমি কিন্তু এ ভিডিও বানাতে চলেছি তোমরা কিন্তু অবশ্যই আমার সম্পর্কে কমেন্ট করবে আমি কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদের কমেন্টের রিপ্লাই দিব